না না, বড়টা দেখেন।
এটা বোধহয় ছোট সাইজটা না, দুই কিলো আড়াই কিলো এটা।
ছোট সাইজ, দেড় কিলো আড়াই কিলো, দেড় কিলো দুই কিলো, এটা দুই কিলো আড়াই কিলো,
আর এটা একটু বেশি না?
এটা বড়
আর একটু বড়টা নাই?
পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো,
না না, পাঁচে না, চার কিলোটা দেখানো,
না না,
তিন সাড়ে তিন।
সাড়ে তিন চার।
নতুন মাছ কি?
হ্যাঁ হ্যাঁ নতুন, হ্যাঁ এই মাত্র কার্টুন ভাঙছে আর কি।
নতুন। আচ্ছা, কার্টুন বাংলায় নতুন হলে দেন, পুরানো গণ্য করে কিন্তু।
হ্যাঁ এগুলো নতুন মাছ,
এইটা এটা কেমন? এটা
তো ভালো হবে।
এগুলো কি নদীর না চাষের?
এগুলো চাষ
আমাদের দেশি না তো না?
এবার মা,
না, এগুলো বাংলা,
তাহলে আর জিজ্ঞেস করা লাগবে। ওকে,
বাংলাদেশে তো বাংলাদেশ সবাই চাষে হয়।
এটা নতুন না প্যাকেটের না?
এটা কি ভালো ভালো হইব নাকি দেখেন।
জি জি নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার ফিঙ্গার সাইজ করে বেশি। হ্যাঁ
না না, ওঠান তো গুঁড়ো মাছ এগুলো, যে এটা এটার ভর্তা খুব মজা হতো কিন্তু, দেশি লতিটা।
হ্যাঁ,
চিংড়ি মাছ লাগে, চিংড়ি মাছ বড়,
এটা কত করে?
এটা কি মাছ?
চিংড়ি, গুঁড়া চিংড়ি যেটা,
এটা একটু বড়গুলো আছে, এরকম সাইজগুলো আছে।
সিলতে হইব,
এটা মজা, এটা মজা
এটা
এটা সিলতে হইব না।
না ছিললেও খাওয়া যায়।
এগুলো ছিল লাগে না, দরকার হয়।
হুম,
এটা দেবে বস্তা,
এটা কি মাছ?
এটা নতুন হলে দেন, গন্ধ হলে দিয়েন না।
এটা কি মাছ?
এটা সাগরের বাসা, এই মাছটা নিয়ে দেখতে পারেন, মাছটা ভালো, সাগরের মাছ আর বাচ্চা মাছ।
এটার মধ্যে কাটা নাই আর কি।
কাটা আছে যেমন সেম পাবদা কাটা, যে ইয়ে কাটা আছে।
এটা সমুদ্রের বাচ্চা বাচ্চা মাছ না, দেশিটা নাই, আমাদের নদীরটা নাই।
হুম,
বাচ্চা বাচ্চা
এটা কি মজা?
এটা তো দেশি
স্বাদ আছে?
এটা মজা।
দেশি দেশি,
কই মাছ দেন তো কেন? আর একটু, আর একটু ছোটটা নাই?
এটা দেশি, এর চেয়ে ছোট আছে, এর চেয়ে ছোট হবে কই?
নাই, বেশি বড়।
তো মিডিয়াম সাইজ তো, ছোট না, এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে কই? কই দেখবেন নি?
ওই অনেক বড় বড় দিচ্ছি, এগুলি ভাজার জন্য মজা।
ফ্রাই করার জন্য
হ্যাঁ হ্যাঁ,
রূপচাঁদা লাগবে, পমফ্রেট লাগবে।
এটা লাল কেড়ে দেশি, এটা লাল কেড়ে অনেক পুরান
ট্যাংরাটা দেখি, ট্যাংরা মাছটা
এগুলা দেশে আছে এরকম কালারে, এটা
এটা তো গুলায়াটা না, দেশি ট্যাংরাটা নাই না,
আর তো ছোট।
এত বড় বড় বাবা।
এটা কি দেশি লেঙ্গা? বলছে কি এটা দেশি? দেশি এটা। এক সাইজে বলতে এটা আছে ক্লিন করা।
এটা কি
হ্যাঁ, এগুলো আপনার কিছু করা লাগবে না, ক্লিন করে
হুম
না না,
হুম হুম, এটা কি?
ওই যে ট্যাংরা
গুলাই ট্যাংরা মাছ, যেমন এটা ক্লিন করা, এটা কান ক্লিন কমপ্লিট দিব রূপচাঁদা।
হুম হুম নেবেন? এটা একটু সাইজ ঠিক আছে।
বেটা
পিচ্ছিটাতে গন্ধ হবে না তো? না আমাদের দেশের?
হ্যাঁ,
আমাদের দেশে না, সব বার্মা বার্মা।
জাপানি এগুলো দেশি বার্মার
এটা কি রূপচাঁদা কি আমাদের দেশের?
রূপচাঁদা এটা কি দেশি? এটা বার্মা।
আমাদের দেশের নাই?
না, রূপচাঁদা দেশে আসে না, এগুলো আছে, এটা বড় সাইজ আছে, এটা ছোট সাইজ।
এটা সুন্দর, এটা পুরানা বোঝা যায়, লেজটা শুকায় গেছে।
হুম,
এটা না, এটা নতুন।
নেবেন? বলছিলাম আমি তোমার বাবা।
অনেক
বড় সাইজটা